আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের বাণিজ্যিক কার্যক্রমে অযৌক্তিক বন্দর ট্যারিফ, কাস্টমস ও ভ্যাটের হয়রানি এবং সরকারি বিভিন্ন নীতিগত জটিলতার কারণে ব্যবসায়ীরা যে প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, তা নিরসনের দাবিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 22 অক্টোবর 2025 আগ্রাবাদের কপার চিমনি রেস্টুরেন্টে বৃহত্তর কুমিল্লা C&F agents সমবায় সমিতি লিমিটেড চট্টগ্রামের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চেম্বারের সাবেক সভাপতি ও থাইল্যান্ডের অনারারি কনসাল আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন চট্টগ্রাম বিজিএমইএর প্রথম সাবেক সহ সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম, বৃহত্তর কুমিল্লা C&F agents সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে। সভায় বিশেষ বক্তা ছিলেন বাংলাদেশ সিমেন্ট ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন ও এলপিজি অপারেটর্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি মোহাম্মদ আমিরুল হক, বাংলাদেশ Ship Breaking and Recycling Association সভাপতি মোহাম্মদ আমজাদ হুসাইন চৌধুরী এবং চট্টগ্রাম কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি এস.এম. সাইফুল আলম। বক্তারা বলেন, বন্দর ও কাস্টমসের কার্যক্রমে অনিয়ম, অযৌক্তিক চার্জ এবং জটিল প্রক্রিয়া ব্যবসা সম্প্রসারণের বড় বাধা সৃষ্টি করছে। তারা সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রতি আহ্বান জানান, বাণিজ্য বান্ধব নীতি প্রণয়ন, হয়রানি বন্ধ এবং ট্যারিফ কাঠামো পুনর্বিন্যাসের মাধ্যমে ব্যবসায়ীদের জন্য স্বস্তিকর পরিবেশ তৈরির জন্য। সভায় বক্তারা আরও বলেন, চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। এই খাতের উন্নয়ন ও স্বচ্ছতা নিশ্চিত না হলে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হবে এবং জাতীয় প্রবৃদ্ধি হুমকির মুখে পড়বে। তাই ব্যবসা বান্ধব প্রশাসনিক সংস্কার এখন সময়ের দাবি।
মামলা করে অন্যভাবে। আসলে ব্যবসায়ী হিসেবে আমরা খুব খারাপ মানুষ। আমাদেরকে মানুষে যে গালি দেয়, ব্যবসায়ীরা খুব খারাপ, আসলে কথাটা কিন্তু সত্য। আমরা নিজেরা গণতন্ত্রের কথা বলি, রাত্রে গিয়ে কিন্তু অন্য কথা বলি। তো আমরা যদি ইউনাইটেড হই, আমরা যদি একসাথে থাকি, আমাদের কথা আর কাজে যদি একসাথে থাকে, আমরা যে কোনো কিছুই বিজয় করতে পারবো। আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী সাহেব চট্টগ্রাম পোর্ট ইউজার্স ফোরামের রাস্তা করছেন, সবাইকে নিয়ে ডাকলেন। যেদিন আমরা মিটিং করলাম, মানে আপনাদের অনেক সহকর্মী এখানে ছিলেন, আমার ব্যবসায়িক সহকর্মী। পরের দিনেই চেয়ারম্যান সাহেবের পিড়পিড়ি শুরু হয়ে গেল। ট্রাক ড্রাইভার, লরি ড্রাইভার, আপনাদের এমপ্লয়ি, 13,000 না 12,000 এমপ্লয়ি, সবার জন্য উড্র। তাহলে আন্দোলন করলে, কথা বললে কিন্তু আদায় হবে না এমন কোনো কাজ নেই। কিন্তু
আসার উদ্দেশ্যটা বলি প্রথমে। প্রথমে আসার উদ্দেশ্য হচ্ছে, এইখানে আমাকে যিনি দাওয়াত করেছেন আমাদের সাথে যে যোদ্ধা একজন নুর ইসলাম ভাই, যে আসার আমাদের মেইন আপনাদের সাথে আপনাদেরকে ডাকার এবং আসার উদ্দেশ্য হচ্ছে আগামী 1 নভেম্বর। 1 নভেম্বরে আমাদের চট্টগ্রামের গৌরব ঐতিহ্যবাহী চেম্বারের নির্বাচন। আমার প্রথম আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমার জানা মতে এখানে সবাই ভোটার, চেম্বারের ভোটার, যদি আমার ভুল না হয়ে থাকে, যারা ভোটার না থাকলেও দুই একজন যদি এসে থাকেন, সবার প্রতি আহ্বান থাকবে 1 নভেম্বর আপনারা সবাই সকাল 9টা থেকে বিকাল যতক্ষণ পর্যন্ত আমাদের ভোটের সময়সীমা থাকে আপনারা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে আসবেন, ভোট দিবেন, ভোটটাকে উৎসব মুখর করবেন। কারণ আমরা ভোট দেওয়া ভুলে গেছি। যাদের বয়স 30 তারাও কোনোদিন ভোট দিতে পারে নাই, যাদের বয়স 18 তারা তো প্রশ্নেই আসে না। তাই ভোট দেওয়াটা একটু যে আমাদের বাংলাদেশের একটা কালচার, সেই কালচারকে আমরা উপভোগ করি এবং শিখি। 7,000 7,500 লোকের যখন সমাগম হবে, মানুষ জানবে এটা কি হচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশের আর কোনো চেম্বারে এত ভোটার আছে স্টিল now. আমার জানা মতে আমি বাংলাদেশের প্রায় 64টি জেলার মধ্যে আমি এই পর্যন্ত আমি 42টি চেম্বারের মধ্যে আমি ভিজিট করেছি বিভিন্ন সূত্রে বিভিন্ন কাজে, কিন্তু এত মেম্বার কোনো চেম্বারের অ্যাটাচমেন্ট আছে আমার জানা মতো আমি দেখি নাই।
আপনাদেরকে আমরা এই কিছুক্ষণ আমরা যেন সময়টা যেন লস না হয়, আমরা বক্তব্য আমাদের নেতৃবৃন্দ দিবেন এবং আমাদের এই সালাম ভাই সহ যারা এখানে আমাদের উপস্থিত আছেন এদের আস্তে আস্তে আপনারা বক্তব্য শুনতে থাকেন। আর এর মধ্যে আমাদের এই যে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা সবাই জানেন যে আমির হুমায়ুন সাহেব আমাদের এই প্যানেলের নেতৃত্ব দিচ্ছেন এবং সালাম সাহেব আমাদের নেতৃত্ব দিচ্ছেন। ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন এবং আমাদেরকে বিভিন্নভাবে ওনারা আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে চালাবেন, কিভাবে আমরা চলবো এবং আমাদের এই ইলেকশন পর্যন্ত আমরা কিভাবে চলতে পারি।
দিতে না পারেন, বন্দর কর্তৃপক্ষ যদি অচল হয়ে যায় তাহলে তো এই প্রতিষ্ঠান টিকবে না। সারা জীবন আমরা যেভাবে দেখে আসছি চট্টগ্রাম বন্দর সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশন, এখান থেকে ব্যবসায়ীদেরকে সেবা দিবে, ব্যবসায়ীরা ট্যাক্স পে করবে, আর সেই ট্যাক্সের টাকা দিয়ে দেশ চলবে, দেশের অর্থনীতি উন্নয়ন হবে এবং বাংলাদেশের বাজেট হবে।
তো এটা শুধু বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল তাই না, বিশ্বে এটা, বাইরের বিশ্বে এটা নিউজ হয়েছিল। তো এইভাবে আমরা সেই সময় চেম্বারকে কাজে লাগিয়েছিলাম যে জনগণের জন্য, ব্যবসায়ীদের জন্য। এখন আবার সেই সময় এসেছে, আমরা এতদিন পারিনি, এখন সুযোগ এসেছে, আপনাদের সমর্থন আমাদের দরকার।
সে আপনাদেরকে নিয়ে আমার নেতা আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী যে ডাক দিয়েছেন, সেই ডাকে আপনারা স্ট্রাইকে সাড়া দিয়েছেন। সাধারণত বিজনেসম্যানরা স্ট্রাইকে যায় না, বিলিভ মি। আমাকে বললে আমি যেত তিনবার চিন্তা করব, আপনারা গিয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই।
কিন্তু দেখেছি এক তাকে ব্যবসায়ীদেরকে এক জায়গায় নিয়ে আসতেন এবং ব্যবসায়ীদের অথরিটি নিয়ে উনি কথা বলতেন এবং যে কোনো সমস্যার তড়িৎ সমাধান দিতেন, যেটি আমরা আজকে অনুপস্থিত দেখছি। সেই গৌরবদীপ্ত চেম্বারের ফিরিয়ে আনার প্রত্যয় নিয়ে আমরা আবার সংগঠিত হয়েছি।
ইসলাম সাহেব সম্বন্ধে বেশি কিছু বলবো না। উনি একজন দানবীর, বলিষ্ঠ এবং সৎ ব্যক্তিত্ব এবং বিশিষ্ট ব্যবসায়ী। আমি গত 11ই অক্টোবর আমাদের বৃহত্তর কুমিল্লা সমিতির একটা অভিষেক অনুষ্ঠান এবং ইয়ে হয়েছিল, ওই অনুষ্ঠানে তো এখন প্রার্থী ঘোষণা উনি তখন আমি বলিষ্ঠভাবে বলেছিলাম যে উনি আমাদের বৃহত্তর কুমিল্লার সন্তান এবং বিশিষ্ট দানবীর এবং বড় ব্যবসায়ী, আপনারা যদি সুযোগ পান তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এজেন্ট অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ গার্মেন্টস অ্যাক্সেসরিজ অ্যাসোসিয়েশনের সম্মানিত মালিকবৃন্দ, আমি আসলে একটু একটা কথা দিয়ে শুরু করতে চাই। যখন এই 41% মাসুল বৃদ্ধি করলো বোর্ডে, তখন কিন্তু বিজিএমই, বিকেএমই থেকে সব জায়গা থেকে এটার বিষয়ে কিন্তু বারবার আমরা আলোচনা করেছি এবং আমরা অনেকবার এটার বিরুদ্ধে কথা বলেছি।
কাকে চাই? যারা ব্যবসায়ী হবে, যাদের প্রতিটি ব্যবসার অভিজ্ঞতা থাকবে, যারা ব্যবসায়ীর মর্ম বুঝবে। তাহলে এই প্যানেল লিডারটা কেমন? এমনি আমি কি মিথ্যা কথা বলছি? উনি একাধারে কয়টা সেক্টরের অভিজ্ঞতা, প্রতিটি সেক্টরে ওনার অভিজ্ঞতা আছে।